সন্ধ্যা নামার পর সুই নদীতে নৌকা পারাপারে নিষেধাজ্ঞা জারি করল ইটাহার ব্লক প্রশাসন। বিপদসীমার নিচে থাকলেও ইতিমধ্যে জলস্তর বাড়তে শুরু করেছে ইটাহারের সুই ও মহানন্দা নদীতে। ফলে একযোগে নদী তীরবর্তী এলাকা পরিদর্শন করলেন বিধায়ক ও বিডিও। বিপদকালীন পরিস্থিতি মোকাবেলায় তৎপর রয়েছে প্রশাসন, জানালেন বিধায়ক ও বিডিও। ইটাহারের সুরুন এক, গুলন্দর এক ও দুই, কাপাসিয়া ও মারনাই অঞ্চল মূলত সুই ও মহানন্দা তীরবর্তী। ফলে নদীর জল বাড়তেই আতঙ্কে দিন কাটছে এই সমস্ত এলাকার বাসিন্দাদের। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে এসে রবিবার ইটাহারের কিছু এলাকায় প্লাবনের আশঙ্কা প্রকাশ করেছেন। এমনকি স্থানীয় প্রশাসনকে পরিস্থিতির ওপরে নজর রাখার নির্দেশ দিয়েছেন তিনি। এরপর তৎপরতা বেড়েছে ব্লক থেকে জেলা প্রশাসনের অন্দরে। এদিন বিডিও দিব্যেন্দু সরকার পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মুজিবুর রহমানকে সঙ্গে নিয়ে মারনাই সুই নদী তীরবর্তী এলাকা পরিদর্শন করেন। আতঙ্কিত স্থানীয় সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করেন। পাশাপাশি সুই নদী ঘাটে পর্যাপ্ত আলোর ব্যবস্থা এবং সোমবার ও মঙ্গলবার দুই দিন সন্ধ্যার পর নৌকা পারাপার বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয় পঞ্চায়েত দপ্তরকে। অন্যদিকে এদিন দুপুরের পর থেকে জলস্তর বিপদসীমার কিছুটা নিচে এবং স্থিতিশীল আছে বলে জানা যায় প্রশাসনের পক্ষ থেকে। তারপরে এদিন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাসকে সঙ্গে নিয়ে সুরুন এক ও দুই কাপাসিয়া গুলন্দর অঞ্চলের মহানন্দা নদী তীরবর্তী এলাকা পরিদর্শন করে এলাকার মানুষদের সঙ্গে কথা বলেন।
আপনার নাম?
তারিকুল হক।
এখানে কে এসেছিলেন?
এখানে বিডিও সাহেব এসে এই যে এই যে বন্যা শুনছি যে জল ছেড়ে দিয়েছে নাকি, বন্যায় মানুষের একটা আতঙ্ক আছে, সেই জন্য বিডিও সাহেব
কি দেখলেন?
মাঝিদেরও
আর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সম্মানিত মজিবুর রহমান একটু পরিদর্শন করতে এসেছিলো যে এই এলাকাটা কী পরিস্থিতি আছে।
মানে এ- এ কোন জায়গা এটা?
এটা মারনাই ঘাট।
তা কি মনে হচ্ছে?
এই সতর্কবার্তা দিয়ে গেল।
আর মাঝিদের কি বললো?
হ্যাঁ, বুঝলাম।
নৌকা মাঝিদের?
ও মাঝিদের বললো যে একটু মানে সতর্কভাবে যাতে এপার ওপারে লোকজনকে এপার ওপার করে, এটা একটা সতর্কবার্তা দিয়ে।
কি দেখলেন স্যার?
জলের লেভেল তো এখনো নিচেই আছে, ডাঙা দিকে জল এখনো প্রায় সাত আট ফুট নিচে আছে।
আচ্ছা। আচ্ছা।
তবুও কালকে সন্ধ্যা সাতটার পরই বোঝা যাবে যে কি হচ্ছে, কি হতে চলেছে। এখানে সবাইকে বলা হয়েছে সতর্ক থাকতে বলা হয়েছে, সন্ধ্যাবেলায় যাতে ডিঙি যাতে পারাপার না করে এটাও বলা হয়েছে। লাইট ফাইটের ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো ক্যাজুয়ালিটি না হয়। লোকাল যারা লোকজন তাদের বলা হয়েছে যদি একটুও দেখে যে জল বাড়ছে, মেম্বার আমার সাথে মেম্বার সাহেবরাও আছে এখানে, বলা হয়েছে লোকজনদের সরিয়ে নিয়ে একটা সেফ জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
স্যার, ডিঙি পারাপারের বিষয়টা কি বললেন?
ডিঙি পারাপারের বিষয়ে সন্ধ্যায় অন্ধকারে এই দুদিন আজ আর কাল যাতে কোনোভাবে ডিঙি পারাপার না হয়।
আর স্যার, এমনি ইটাহার ব্লকে অন্যান্য জায়গায় কাপাসি?
অন্যান্য জায়গায় মূলত হচ্ছে তিনটে আমাদের জিপি আছে যেইখানে হচ্ছে নদীর একদম পাশে, সেটা হচ্ছে গিয়ে সুরুন এক, আহ, কাপাসিয়া, মারনাই, এই তিনটে জায়গাতে আমরা ওয়াচ রেখেছি স্পেশালি। অন্যান্য জায়গার উপরে ওয়াচ হয়, তিনটে জায়গাতে আমাদের মেনলি ওয়াচ আছে। মারনাইটা তো ঠিকঠাক আছে, সুতরাং ওইখানেও ঠিকঠাক আছে। কয়েকটা রাস্তা একটু ভেঙে গেছে, ধসা গেছে, আমরা ওখানে কিছু ওই আহ, মাটি কিংবা আহ, খোয়া ইট ফিট দিয়ে ওইসব জায়গাগুলো পূরণ করে দিয়েছি। এই আপাতত কোনো রকম কিছু ব্যাড রিপোর্ট নেই, সব কিছু কন্ট্রোলে আছে। এবার দেখা যাক।
স্যার, চাষ চাষিদেরকে কিছু বার্তা?
চাষিদেরকে বার্তা হচ্ছে গিয়ে এডিএ সাহেবকে বলে দেওয়া হয়েছে শস্য বীমা যোজনার জন্য অ্যাপ্লাই করার জন্য, যেটা যার লস হয়েছে সেটা সে পেয়ে যাবে।
ব্যাস, এটা স্যার কোথায় এসছেন আজকে?
এটা যে মারনাই।
ব্যাস।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।